নমস্কার সবাইকে, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। TTAADC, Tripura Tribal Area Autonomous District Council এর বিভিন্ন ইনফরমেশন, কি কি নতুন আপডেট রয়েছে এই TTAADC, তো এগুলি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আজকে যে ফার্স্ট কোয়েশ্চেনটি রয়েছে সেটি হলো, When was the last election held in TTAADC? অর্থাৎ Tripura Tribal Area Autonomous District কাউন্সিলের লাস্ট ইলেকশন কবে হয়েছিল? সেটি হয়েছিল 6 April 2021। এরপর, When was TTAADC the headquarter shifted to Khumulwng from Agartala? অর্থাৎ TTAADC headquarter আগে কোথায় ছিল? আগরতলাতে। তো এটি শিফটেড হয়েছে কুমলুংয়ে। কবে হয়েছে? 23rd August 1992। 1992 23rd আগস্টে কুমলুংয়ে TTAADC-র হেডকোয়ার্টার শিফট হয়েছে। এরপর যে কোয়েশ্চেনটি দেখব, Present Education and Kokborok Minister of TTAADC, অর্থাৎ TTAADC-র লাস্ট জেনারেল ইলেকশন যেটি হয়েছে সেখানে এডুকেশন মিনিস্টার কে হয়েছেন? তিনি হলেন রবীন্দ্র দেববর্মা। নেক্সট খুবই কমন একটি কোয়েশ্চেন, যেটি হলো, How many nominated seats of TTAADC? অর্থাৎ TTAADC তে নমিনেটেড সিট কতগুলি রয়েছে? তো TTAADC তে নমিনেটেড সিট রয়েছে দুটি এবং এই নমিনেটেড সিট কার দ্বারা হয়ে থাকে নমিনেশন? TTAADC nominated seat select হয়ে থাকে গভর্নর দ্বারা, অর্থাৎ গভর্নর TTAADC তে দুজন মেম্বারকে নমিনেশন করে থাকেন। নেক্সট যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটি রয়েছে সেটি হলো, Governor nominated members name of TTAADC, অর্থাৎ যে দুজন মেম্বার গভর্নর দ্বারা নমিনেটেড হয়ে থাকে এই দুজন মেম্বারের নাম কি? অর্থাৎ নতুন যে নমিনেটেড দুজন মেম্বার রয়েছেন ওনাদের নাম কি? ওনাদের নাম হলো বিদ্যুৎ দেববর্মা এবং শিবসেন কাইপ্যাং। নেক্সট কোয়েশ্চেনটি হলো, Present Sports Minister of TTAADC, অর্থাৎ TTAADC-র বর্তমান ক্রীড়ামন্ত্রী কে রয়েছেন? তো TTAADC-র বর্তমান ক্রীড়ামন্ত্রী হলেন সুহেল দেববর্মা, Sports Minister of TTAADC। Next question, Present Health and Tourism Minister of TTAADC, অর্থাৎ TTAADC-র বর্তমান স্বাস্থ্য এবং পর্যটন দপ্তরের মন্ত্রী কে? উনি হলেন কমল কলই, Health and Tourism Minister। Next কোয়েশ্চেনটি হলো, Who is the chairman of Legislative Council of TTAADC? তো চেয়ারম্যান কে TTAADC legislative কাউন্সিলের? উনি হলেন জগদীশ দেববর্মা, Chairman of Legislative Council TTAADC। Next আরেকটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেটি, ফার্স্ট CEO of TTAADC, অর্থাৎ TTAADC প্রথম চিফ এক্সিকিউটিভ অফিসার কে? উনি হলেন নরেশ চন্দ্র, TTAADC first CEO Naresh Chandra.
নেক্সট খুবই কমন এবং ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেটি, সেটি হলো, what is the total area of TTAADC? TTAADC total area বা আয়তন কত রয়েছে? TTAADC total area রয়েছে 7132.56 square kilometer এবং এটি রয়েছে ত্রিপুরা স্টেটের টোটাল এরিয়ার 68%। TTAADC total area 7132.56 square kilometer এবং ত্রিপুরার এরিয়া রয়েছে 10,491.69 square kilometer। আর এই TTAADC এরিয়া রয়েছে 68% total area of Tripura. Next কোয়েশ্চেনটি হলো, independent member who won last TTAADC election? অর্থাৎ TTAADC ইলেকশনে একমাত্র নির্দল প্রার্থী কে জয়লাভ করেছেন? উনি হলেন ভূমিকানন্দ রিয়াং। কোন কনস্টিটিউয়েন্সি থেকে? গঙ্গানগর গন্ডাছড়া কনস্টিটিউয়েন্সি থেকে। নেক্সট খুবই একটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেটি হলো, how many sub zonal development offices are in TTAADC area? অর্থাৎ TTAADC এরিয়াতে সাব জোনাল ডেভেলপমেন্ট অফিস কতগুলি রয়েছে? Total 44 sub zonal development office এবং জোনাল ডেভেলপমেন্ট অফিস রয়েছে 8। Next question, full form of MDC in TTAADC? অর্থাৎ TTAADC তে MDC full form কি? Member of District Council. MDC means Member of District Council. Next কোয়েশ্চেনটি হলো, when is the TTAADC Day celebrated in Tripura? ত্রিপুরাতে TTAADC day celebrate কবে করা হয় থাকে? 23rd August. প্রতি বছর 23rd আগস্টে TTAADC celebrate করা হয়ে থাকে ত্রিপুরাতে। Next question, who is the first CEM of TTAADC? অর্থাৎ TTAADC first chief executive মেম্বারকে? উনি হলেন অগুর দেববর্মা, first CEM of TTAADC. আজকের last question, in which year Tripura Tribal Research Institute established? Tripura Tribal Research Institute কবে স্থাপিত হয় ত্রিপুরাতে? ইয়ার 1970। 1970-তে ত্রিপুরাতে ট্রাইবেল রিসার্চ ইনস্টিটিউট এস্টাবলিশড হয়ে থাকে। তো TTAADC থেকে অনেক ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আজকের ভিডিওতে আলোচনা করা হলো। তোমরা ভিডিওটা ভালো করে দেখে নেবে এবং TTAADC related আরো অনেক ভিডিও এই চ্যানেলে রয়েছে, যেগুলি ভালো করে দেখে নেবে, তাহলে আপকামিং এক্সামে অনেক হেল্প হবে। তো thank you all, best of luck.